15/6/2021 তারিখে মেয়েটি মোবাইল রিচার্জ করার জন্য বাড়ি থেকে বের হয়। যে আসামি পার্থ চৌধুরী অ্যালায়াস ঘন্টায়, সেই দিন ওই মেয়েটিকে একা পেয়ে ও নিজের বাইকে তুলে নিয়ে যায় এবং বিলকুলির একটি নির্জন জায়গায় গিয়ে ওর সাথে শারীরিক সম্পর্ক বা রেপ করার চেষ্টা করে এবং মেয়েটি যদি বাইরে গিয়ে সমস্ত ঘটনা বলে দেয়, এই ভয় পেয়ে মেয়েটির গলায় থাকা চুড়িদারের ওড়না দিয়েই তার গলাতে ফাঁস দিয়ে তাকে মারার চেষ্টা করে। আসামি ভাবে যে মেয়েটি মারা গেছে, ওরই পাশে যে বড় হাইড্রেন আছে তার মধ্যে মেয়েটিকে ফেলে দিয়ে আসামি চলে যায়। হত্যার উদ্দেশ্যে তাকে মেরে ফেলার জন্য যে প্রয়াস করেছিলেন, মরেনি, এটাই ঈশ্বরের কৃপা, তার জন্য তাকে যাবজ্জীবনের সাজা ঘোষণা করেছেন।
আপনার নামটা?
আমার নাম Annapurna Chakraborty, special public prosecutor, Chandannagar.